আমার কাছে মনে হয় আগামী তিরিশ বছরের মধ্যে আওয়ামী লীগ সরকার আর ক্ষমতায় আসতে পারবে না। শেখ হাসিনার বিকল্প অন্য কেউ আসতে পারে, বাট শেখ হাসিনা আসতে পারবে না। কারণটা কি? কারণটা হচ্ছে আমি আজকের পত্রিকায় দেখেছি একশো পাঁচটার উপরে তার নামে হত্যা মামলা হয়েছে। এই যে হত্যা মামলাগুলো কেউ বলতে পারবে না যে এটা ফেক বা এটা বানোয়াট বা মিথ্যা, এটা কিন্তু কেউ প্রমাণ করতে পারবে না। ইভেন জাতিসংঘ থেকে বিভিন্ন তদন্ত কমিটি এসে কিন্তু তারা এটা প্রমাণ করেছে যে এই যে ধরেন বিডিআর বিদ্রোহের ঘটনা, সেখানে শেখ হাসিনা জড়িত ছিলেন। তারপরে হচ্ছে রানা প্লাজার ধ্বংস হওয়ার এবং সেখান থেকে অর্ধেক ধ্বংসস্তূপ থেকে লোক বের করে এবং অন্যগুলা মাটি চাপা দেওয়ার একটা নির্দেশনা ছিল শেখ হাসিনার। এবং চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, সেক্ষেত্রে আঠারো কোটা আন্দোলনের যে প্রবলেমটা তিনি করেছিলেন। সর্বশেষ এই যে দুই হাজার চব্বিশ সালের যে কোটা আন্দোলনের বিষয়টা নিয়ে ছয়শো সাতশোরও বেশি মানুষের হত্যা বা শহীদ করেছেন এবং মানে এখন কিন্তু রেগুলারলি লোক মারা যাচ্ছে। গতকালকে এক ভাই মারা গিয়েছেন। এগারো হাজারেরও বেশি আমাদের ছাত্র ভাইরা তারা হচ্ছে মেডিকেলে আছেন, চিকিৎসাধীন অবস্থাতে আছেন। তারপরে এই যে মামলাগুলো আমরা চোখের সামনে দেখতেছি, সেই মামলাগুলো অবশ্যই সত্য। এই মামলাগুলো মোকাবেলা করেই কিন্তু তাকে বাংলাদেশে বা আওয়ামী লীগের তার লিড দিতে হবে। তবে আমার কাছে মনে হয় আগামী তিরিশ বছরের মধ্যে আওয়ামী লীগ সরকার আর ক্ষমতায় আসতে পারবে না। হয়তোবা পলিটিক্যালি তারা রাজনীতি করতে, দল চালাইতে পারবে, কিন্তু ক্ষমতায় আসা তাদের সুযোগ নেই, আমার চোখে ধরা পড়ে না।